12ই জুলাই 2024 সনের একচুলা খেলা দেখুন, চমৎকার খেলা, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ঐতিহ্যবাহী খেলা একচুলা খেলা দেখুন। মিজান ভাই কেমনে দৌড়াইতেছে, কটিয়া দ্বীপে হামারা খেলাটা হচ্ছে, খুব চমৎকার খেলা দেখুন, মন ভরে যাবে সবার। এই যে কি চেষ্টা করতেছে হুজুর সাহেবরে ধরার জন্য, কিন্তু শেষ পর্যায়ে হুজুর সাহেবরে ধরে লাইছে মিজান ভাই। মিজান ভাই মানে যে খেলাতে থাকবো এই খেলাটা হইব কি চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন। মিজান ভাই বাড়িতে প্রত্যেকটি খেলাতে টিভি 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 পর্যন্ত অনেকগুলি টিভি সে খেলা খেলে জিতেছেন। এবং শাহ আলমে যে এখন খুব ঠিক চমৎকার করে খেলতেছে, দেখা যাক শাহ আলম কী করতারে। এই শাহ আলম রে ধরে, এই শাহ আলম রে ধরতেছে না, কিন্তু শাহ আলম ছুটে বলো, শাহ আলমে পাইয়া এলো 1 পয়েন্ট। শাহ আলমকে অভিনন্দন। অ্যাকশান করা, অ্যাকশান, ডাবল অ্যাকশান, আবারও অ্যাকশান শুরু হইতে দেখা যাক কী হইতে। এই দৌড়ালে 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 এই দৌড়ালে দৌড়ালে এই দৌড়াইছে, এই দৌড়াইছে, এই আলগা এলাইছে, মানে আলগা এলাইছে মানে 3 পয়েন্ট হয়ে গেল গা। এই রয়েছে গিয়ে কটিয়া দ্বীপ পেখা মারা খেলাটা হচ্ছে, আলগা এলাইছে। দেখুন কত চমৎকার খেলা, এক চুল্লা খেলা, মজার খেলা। ও কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট ওই যে অ্যাকশান করা অ্যাকশান, দেখা যাক কী করতে। এই ধরনের আবার ধরনের ধরে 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 ফেহার মধ্যে খুব পেক, এই এলাকাটার নাম ওই ফেহা মারা, ফেহা মারা মানে ফেহের কোনো অভাব নাই। দেখুন কত সুন্দর খেলা হইতেছে এক চুল্লা খেলা। এই খেলাটা অন্য কোনো দেশে খুব পাওয়া যায় না, খুব চমৎকার খেলা, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ঐতিহ্যবাহী খেলা। এটা হচ্ছে গিয়া এক চুলা খেলা, খুব চমৎকার। এই দৌড়ালে দৌড়ালে দৌড়তাছে না, শুয়ে গেল গা, শুয়ে গেল গা, এই ডিগবাজি খাওয়ার চেষ্টা করছিল, শেষ পর্যন্ত ফাল কাউরি দেওয়ার পরও ধরতেছে না। এই খেলা আরম্ভ হইতেছে, দেখা যাক কি করে কি করে কি করে কি করে। এই যে আমাদের লিলু ভাই ধরার চেষ্টা করতেছে, কিন্তু পারলো না লিলু ভাই ধরতে। আবার অ্যাকশান করা অ্যাকশান, দেখুন ফেহা মারার ভিত্তি কেমনে ফেক দিয়ে যাত্তাছে আমাদের মিজান ভাই। মিজান ভাই মানে চ্যাম্পিয়ন, মিজান ভাই মানে সেরা, মিজান ভাই মানে 1 নম্বর। আর মিজান ভাই যেভাবে যারে ধরে একবার চুম্বকের মতো ধরে, ছুটার মতো কোনো উপায় নাই, কোনো বাইল নাই। খুব চমৎকার খেলা হচ্ছে, এক চুলে খেলা হচ্ছে, আনন্দ করে সবাই দেখতেছেন এবং মজা পাইবেন। আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ঐতিহ্যবাহী খেলা এক চুলা খেলা, কি চমৎকার খেলা। দেখুন কিভাবে ধরছে, কেমনে ধরছে, সুইটটা নিয়ে গেছে, এই সুইটটা গেছে গা, এই সুইটটা গেছে গা, মানে 1 পয়েন্ট পাই এলো এই বেটারা। দেখা যাক আরেক বেটাকে ফাল কাউরে দিছে, দৌড়াইছে, এই রে ফাল কাউরে দাদা আপনি ধরছে, ছুটবো কেমনে? ওরে বাবারে ভাই সর্বনাশ, মায়ের আলছে, মায়ের আলছে, দৌড়ালছে দৌড়ালছে, যেমনে ধরছে কেমনে ছুটবো? ছুটার মতো তো কোনো উপায় নাই, কোনো বাইল নাই। দেখা যাক আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ঐতিহ্যবাহী খেলা, কেউ কয় একচুল্লা, কেউ কয় কাপাটি। আসলে একচুল্লার নামেই সবাই পরিচিত। আবারও চেষ্টা করতেছে উপরে ফালকারি দেওয়ার জন্য, ধরতেছে, ধরার চেষ্টা করতেছে, আবার এই ধরে নিলে, ধরে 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 নিলে, আবার চেষ্টা করতেছে, দেখা যাক কী হয় কী হয় কী হয়। শেষ পর্যন্ত ছুটে গেল গা, 1.5 এলো। এই আবারও অ্যাকশান করা অ্যাকশান, ডাবল অ্যাকশান শুরু হচ্ছে একচুল্লা খেলার মজার খেলা। এই সাদা প্যান্ডুলা, সাদা গেঞ্জিওয়ালা লোকটা দিয়ে কী করতে হয়, এই ফাল দিছে কাউরি, দতালো দতালো, এই ধরনের এই ধরনের এই ধরে ধরে ধরে, তার মানে ওই সাদা গেঞ্জিওয়ালা লোকটা যেভাবে ধরছে ছুটতে পারছে না, শেষ পর্যন্ত 2.5 হলো। আবারও দেখা যাক অ্যাকশান করা অ্যাকশান, একচুল্লা খেলা, খুব মজার খেলা। এই যে এই লোকটা যেটা চমৎকার সুন্দর এই লম্বা লোকটা শুধু আলগায় ফেলে, এই আলগায় ফেললে, আলগায় ফেললি 3 পয়েন্টে আবারও চেষ্টা করতেছে। ওরে বাবারে, যেভাবে ধরছে চুম্বকের মতো ধরছে, ছুটবো কেমনে গো? ওরে বাবারে, কি চমৎকার খেলা গো। একচুয়ালি ইয়ারি ওরে এত বড় জানবাড়ি লোকটারে কেমনে আলগা লাইলো এই লোকটা, দেহ তাওরা লোকটা হইরা গেছে গা। ওরে বাপরে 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 বাপ। এ আবার শাহ আলম দেখা যাক, শাহ আলম এই দৌড়াইছে দৌড়াইছে, শাহ আলমে দৌড়াইছে, শাহ আলমে, শাহ আলমে আবার ভাই 2 পয়েন্ট, 2 পয়েন্ট আমাদের শাহ আলম ভাই, শাহ আলম ভাইকে অভিনন্দন। শাহ আলম ভাই হইছে আমাদের এলাকার গর্ব, সালোয়ার গর্ব। আমাদের শাহ আলম ভাই যে দেখছেন কিভাবে দৌড়ছে, ছুটবো কেমনে? ওরে বাবারে, আরে বাপরে বাপ, শেষ পর্যন্ত শাহ আলম ভাই জিততে গেল। আবারও চেষ্টা করতেছে, আবার অ্যাকশন করা, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন এবং পাওয়ারফুল অ্যাকশন, দারুণ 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 অসাধারণ অ্যাকশন। এই ধরে ফেললো, তার মানে হার মানিয়ে গেল। এই যে আবারও মিজান ভাই দেখুন কীভাবে ধরছে, ছোটার মতো কোনো উপায় নাই, ছোটার মতো কোনো বাইল নাই। এই মুরব্বী লোকটারে দেখা যায় আলগায় নিলা, যদি আলগাই তারে তাহলে 3 পয়েন্ট। এই মুরব্বী লোকটা শেষ পর্যন্ত আলগাইতারছে না, শেষ পর্যন্ত ধরে রেখে দিছে, মানে 2 পয়েন্ট পাইলো। আবারও অ্যাকশন করা, অ্যাকশন, ডাবল অ্যাকশন, না কোনোভাবেই ধরতে পারলো না, সুইটা গেল মাটির মধ্যে, তারপর দিল লোকটা কি কষ্টের ছুটে। এ লিলু ভাই চেষ্টা করতে, লিলু ভাই ধরতালো না, ধরতালো না, সুইটা গেল গা। আমাদের লিলু ভাই খুব চমৎকার খেলা দেখালো, খুব ভালো লাগলো, অসাধারণ খেলা। আবারও খেলা দেখা যাক কারে কি আলগা, যদি ধরে যদি ছুঁয়ে যায় তারে গা 1 পয়েন্ট, যদি ধরে রাই তারে তাহলে 2 পয়েন্ট, যদি আলগায় লাই তারে 3 পয়েন্ট। দেখুন কত কুস্তা কুস্তি চলতেছে, কেমনে যে দৌড়ছে, ছুটবো কেমনে, ছুটার মতো কোনো উপায় নাই, শেষ পর্যন্ত ধরে লাগছে। অ্যাকশন করা, অ্যাকশন, ডাবল অ্যাকশন। এই দেখুন আবারও মানুষের পাবলিকের ভিত্তে ধরে লাগছে গো, এই ছুটে গেছে গা, ছুটে গেছে, মানে লোকটা আবারও ফাইল এলো 1 পয়েন্ট, আবারও অ্যাকশন করা, অ্যাকশন, ডাবল অ্যাকশন। ওরে বাবারে ধরছে দেখুন কীভাবে, ওরে বাবারে কাউরিদা ধরছে, ভাও দিয়ে যেমনি কাউরিদা ধরছে লিল ফ্যানুলরে, ছুটবো কেমনে? আরে বাবারে বাবারে বাবারে, মায়ের আলছে, মায়ের আলছে, ধরে আলছে রে, ধরে আলছে। তার মানে ও 2 পয়েন্ট পেলো অ্যাকশন, আবারও শুরু হয়ে গেল। এই যে চেষ্টা করছে ফাল্লা ফাল্লি করার চেষ্টা ছুটার জন্য, এই যে সুইটটা গেছে গা, এই ধরে নিল, ধরে নিল, ধরে নিল, ধরে শেষ পর্যায়ে ধরে ফেলছে, এই ধরে ফেলছে, প্যাকের মধ্যে ফেহামারার মধ্যে প্যাকের মধ্যে পড়ে গেছে। এলাকার নামই ফেহামারা বা কটিয়াদি ফেহামারা, এটা হচ্ছে গিয়ে উত্তর ফেহামারা। খুব চমৎকার খেলা, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের কটিয়াদি থানার ফেহামারা এলাকাতে এলাকাটা খেলাটি অনুষ্ঠিত হয়েছে। এটা হচ্ছে গিয়ে 12ই জুলাই। খুব চমৎকার খেলা। এই সুইটটা গেছে গা, সুইটটা গেছে গা, সুইটটা গেছে গা, তার মানে 2-1 পয়েন্ট হয়ে গেল। আবার অ্যাকশন করা, অ্যাকশন, দেখা যাক কী হয় কি। আরে বাপরে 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 বাপ বাপরে, শেষ পর্যন্ত সুইটটা গিয়ে লোগা ধরতে পারে না। ইয়া হা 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 রে, কি চমৎকার। এই যে দেখা যাক আবারও অ্যাকশন করা, অ্যাকশন, লীল পেনওয়ালা, লীল গেঞ্জিওয়ালা কী করতে, এই দৌড়েছি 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 দৌড়েছি, আর ছুটবো কেমনে, আর ছুটার মতো কোনো উপায় নাই গো। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কেমনে ধরছে গো, ছুটবো কেমনে? ওরে বাপরে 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 বাপরে, আরে বাবা রে, কেমনি পড়ছে, একজন উঠে একজন পড়ে গেছে গা। ওরে বাপরে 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 বাপ, এ হয়েছে কি একচুল্লা খেলা। মানে একচুল্লা খেলা দেখা যায়, চায় দেখেন চতুর্পাশে কি পরিমাণ দর্শক, দর্শক আর দর্শক, হাজার হাজার দর্শক। এ হচ্ছে একচুল্লা খেলা, যেখানে হবে সেখানে দর্শকের দল বসবে, এটি স্বাভাবিক। এটা হচ্ছে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ঐতিহ্যবাহী, এই কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টে শুধুমাত্র এই একচুল্লা খেলাটাকে চিনে। দেখেন কীভাবে ধরছে, ওরে বাবা রে, ওরে বাপরে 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 বাপরে, শোনার মতো কোনো বাইল নাই, কোনো উপায় নাই, কোনো মায়ের আলছে, মায়ের আলছে, মায়ের আলছে, মায়ের আলছে, মায়ের আলছে, দৌড়ালছে দৌড়ালছে দৌড়ালছে, এ দৌড়ালছে, তার মানে শেষ পর্যায়ে দৌড়ে লাইলো, তার মানে 2 পয়েন্ট পায়ে ফেললো শেষ পর্যন্ত, যে ধরছে হার মাইনা গেল। তারপর দেখা যাক আবারও খেলা শুরু হইলো, দেখা যাক কী হইতেছে। আরে বাপরে বাপ, নয়ন ডাক্তারকে শোয়ার চেষ্টা করতেছে, কিন্তু নয়ন ডাক্তার খুব বীরের মতো ছুটে গেল। নয়ন ডাক্তারকে অসংখ্য ধন্যবাদ চমৎকার খেলা দেখানোর জন্য আমাদেরকে। আবারও চেষ্টা চলছে, দেখা যাক, অ্যাকশান করা, অ্যাকশান, ডাবল অ্যাকশান এবং অ্যাকশান, কিন্তু ছুঁয়ে চলে গেল নিজের গন্তব্যস্থানে। এখন আবারও অ্যাকশান শুরু হলো, চেষ্টা করতেছে, ছুটে গেছে, ছুঁয়ে চলে গেল আবারও গন্তব্যস্থানে। এই হচ্ছে কি একশো। এই যে আবারও বলে দিই খেলাটা, যদি ছুঁয়ে যেতে পারে 1 পয়েন্ট, যদি ধরে রাখতে পারে তো 2 পয়েন্ট, যদি আলগায় ফেলতে পারে যে কোনো পার্টি তাহলে 3 পয়েন্ট। দেখা যাক কি হচ্ছে। এখানে দায়রা বান্ধা খেলার মতো কাটাকাটি হচ্ছে, কেউ কাউকে ছুঁইতে পারতেছে না। দেখা যাক কী হয়, কী হয়, কী হয়, কী হয়। এই চলে এসেছে, চলে এসেছে, মানে চলে গেল, তার মানে ওই ছেলেটা 1 পয়েন্ট পেয়ে ফেললো। আচ্ছা যাই হোক, আবারও কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ঐতিহ্যবাহী খেলা, মজার খেলা, আনন্দের খেলা ছুঁয়ে চলে গেল এই ছেলেটা। বাহ, দেখুন কি দেখালো, একটা লাফ দিল পিছন দিকে, বাহ চমৎকার। আবারও অ্যাকশান করা, অ্যাকশান, ডাবল অ্যাকশান, খুব চমৎকার অ্যাকশান। দেখা যাক কী করতে পারে। ওরে বাবা, কী ফালকাউরি দেয় দেখেন, এই ফালকাউরি দিতে গিয়ে অনেকের কোমর ব্যথা পায়, কোমর ভেঙে যায়। তারপর এই জায়গাটা তো পেকা মারাতে খেলাটা হইলো, পেকের হয়ে আবারও যে মিজান ভাইয়ের চেষ্টা করতেছে ধরার জন্য, মিজান ভাই ছুঁয়ে চলে গেল। মিজান ভাই আবারও চ্যাম্পিয়ন হয়ে গেল আমাদের এলাকার। এক বারবার শুধু মিজান ভাই চ্যাম্পিয়ন হয়, যেভাবে খেলা দেখায় মিজান ভাই, অসাধারণ। আবারও অ্যাকশান, আবারও শুরু হলো, দেখা যাক কী হচ্ছে। ধরতে পারতে ধরার চেষ্টা করতে, ধরার চেষ্টা করতে, ধরার চেষ্টা করতে, কিন্তু ধরে রাখতে পারলো না, ছুঁয়ে ছুঁয়ে চলে গেল। আবারও অ্যাকশান চলে গেল, অ্যাকশান, অ্যাকশান, রিয়াকশান এবং ধরে নিছি। এখন দেখা যাক কি হয়। ধরে নিয়ে ধরে নিয়ে লাগতে, কিন্তু ধরে রাখতে পারে না, ধরার চেষ্টা করতেছে, ধরে রাখতে পারে নাই। এই মুহূর্তে আবারও অ্যাকশান শুরু হচ্ছে, দেখা যাক কি হচ্ছে। নয়ন ডাক্তারকে ধরার চেষ্টা করছে, কোনোভাবেই ধরতে পারতেছে না নয়ন ডাক্তারকে। দেখা যাক নয়ন ডাক্তার কোনো, এই চলে গেল নয়ন ডাক্তার। আবারও সুন্দর খেলা দেখিয়ে নয়ন ডাক্তার আমাদের কি সুন্দর খেলা দেখিয়ে চলে গেল। অসংখ্য ধন্যবাদ নয়ন ডাক্তার ভাইকে, অসাধারণ খেলা দেখা, অসাধারণ খেলা, অ্যাকশান খেলা, এমন অ্যাকশান খেলা। এই যে আবার আমাদের এলাকার মুবারক ধরে ফেলছে, ধরে ফেলছে, ধরে ফেলছে, ধরে ফেলছে। আর ছুটাকে মুবারককে যারে ধরে গো, ছুটার মতো কোনো উপায় নাই গো, একদম চুম্বকের মতো ধরে। এই যে ধরে লেগেছে মুবারক, মুবারক পাইলে হলো 2 পয়েন্ট। আমাদের এলাকার গর্ব মুবারক, অসংখ্য ধন্যবাদ মুবারককে। অসাধারণ খেলা, একচুল্লা খেলা, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ঐতিহ্যবাহী খেলা। এই খেলাটা অন্য জেলাতে চিনেও না, জানেও না, শুধু আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টেই এই খেলাটা হয়ে থাকে মূলত। দেখুন কত মজার খেলা, কত আনন্দের খেলা, খুব চমৎকার। এই আলগা এলেছে, ওরে বাপ রে বাপ, এত বড় এক জালিমকে, এত বড় মোটা মানুষটাকে চিকন একটি ছেলে কিভাবে আলগায় ফেললো দেখুন। আবারও অ্যাকশান করা, অ্যাকশান, ডাইরেক্ট অ্যাকশান, দেখুন কিভাবে ধরছে। আরে বাপ রে বাপ, চোড়ার মতো কোনো উপায় নাই, চোড়ার মতো কোনো বাইল নাই, মাইরালছে, দৈরালছে, দেখা যাক কি হয়। ওরে বাপ রে বাপ, এই যে আবার ধরছে কেমনে, বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ। এ হচ্ছে একচুল্লা খেলা। একচুল্লা খেলা দেখলে আসলে মনটা অন্যরকম মজা পায়, কিন্তু অনেক রিক্সি খেলাটা। এই খেলাটা শুধুমাত্র আমাদের এলাকাতে হয়ে থাকে, বিভিন্ন দেশে দেখেছি এই খেলাটা নাই। দেখা যায় অ্যাকশান শুয়ে চলে গেল গন্তব্যস্থানে, তার মানে 1 পয়েন্ট পেয়ে ফেললো। আবারও চেষ্টা চলছে, চেষ্টা চলছে, ছুঁয়ে ধরার জন্য মুরব্বী লোকটা ধরতে পারতেছে না, ধরতে পারতেছে না, শেষ পর্যন্ত ছুঁয়ে চলে গেল গন্তব্যস্থানে। এই মুহূর্তে আবারও দাঁড়াবান্ধা খেলার মতো কাটাকাটি করছে, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত মুরব্বী লোকটাকে ছুঁয়ে চলে গেল ওই ইয়াং ছেলেটা। আবারও অ্যাকশান শুরু হচ্ছে, অ্যাকশান, যা যা কি হয়, ধরে নিলা, ধরে নিলা, ধরে নিলা, ধরে নিলা, ধরে নিলা, এই ধরতে পারে নাই, চলে গেল গন্তব্যস্থানে। আবারও অ্যাকশান শুরু হচ্ছে, দেখা যাক কি হয়। যদি পিছনে কি পড়ে যা তাহলে ধরে ফেলতে পারে, কিন্তু ধরতে পারে নাই। তার মানে 1 পয়েন্ট পেয়ে ফেললো লাল পেনুলা। দেখা যাক এই মুহূর্তে লিলুভাই চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ হয়ে গেল লিলুভাই। চমৎকার খেলা দেখাচ্ছে লিলুভাই, কি অসংখ্য ধন্যবাদ। আবারও চেষ্টা করছে, ওই যে ছেলেটা শুধু আলগায় ফেলে, এই যে আবার ধরে ফেলছে, চুম্বকের মতো ধরে ফেলছে। ওরে বাবারে, কি ফালকাউরি দে রে ভাই, খুব চমৎকার খেলা রে ভাই, অসাধারণ খেলা, বাহ অসাধারণ খেলা। যেভাবে ধরছে ছুটবার মতো কোনো সিস্টেম নাই, শেষ পর্যন্ত ধরে ফেললো। দেখা যাক এই মুহূর্তে আর কি খেলা আমরা দেখাতে পারি। অ্যাকশান করা, অ্যাকশান, ডাবল অ্যাকশান। এ হচ্ছে গিয়ে একচুল্লা খেলা, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ঐতিহ্যবাহী খেলা, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের সেরা খেলা, আনন্দের খেলা, মজার খেলা। এবং এই খেলাতে হাজার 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 দর্শক হয়। দেখুন শুধু দর্শক আর দর্শক। আবারও মিজান ভাই সে গাইছে, দেখা যাক কি হয়। মিজান ভাই মানেই তো সেরা খেলোয়াড়, মিজান ভাই মানে চ্যাম্পিয়ন। শুরু হচ্ছে আবারও অ্যাকশান করা, অ্যাকশান, ডাবল অ্যাকশান শুরু হচ্ছে, দেখা যাক কি হয়। ধরে নিলে, ধরে নিলে, ধরে নিলে, ধরে নিলে, ধরতে পারে নাই, ছুটে চলে গেল গন্তব্যস্থানে। আবারও অ্যাকশন হয়ে যে কি, এই যেভাবে ধরেছে, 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 এই বোন আলগায় নিল, এই আলগায় এলাইছে, তার মানে 3 পয়েন্ট পেয়ে ফেললো এই ছেলেটা। খুব চমৎকার চমৎকার খেলা দেখাচ্ছে ইয়াং ছেলেটা, সুন্দর ছেলেটা। এই মুহূর্তে অ্যাকশন করা অ্যাকশন শুরু হচ্ছে, দেখা যাক কি হয়। এই তো গোয়াল কাউরে দিছিল কিন্তু ধরতে পারে নাই, ছুটে চলে গেল। এই যে আমাদের শাহ আলম ভাই দেখাচ্ছে খেলা, চমৎকার বডি দেখাচ্ছে। আবারও অ্যাকশন খেলা শুরু হচ্ছে, খুবই অসাধারণ খেলা। দেখুন আলগায় ফেলছে, মানে আবারও 3 পয়েন্ট পেয়ে ফেললো। অসাধারণ খেলা দেখাচ্ছে, আবারও অ্যাকশন করা অ্যাকশন, দেখা যাক ডাইরেক্ট অ্যাকশন, কোনোভাবেই ধরতে পারলো না, চলে গেল গন্তব্যস্থানে। অসাধারণ পায়ে ফেললো 1 পয়েন্ট। আবারও খেলা হচ্ছে, শুরু হচ্ছে, এই পড়ে গেছে, ধরে ফেলছে, ধরে ফেলছে, ধরে ফেলছে, আর কেমনে ছুটে গো, আলগায় এলাইছে, আলগায় এলাইছে, 3 পয়েন্ট পেয়ে ফেললো ওই লোকটা। বাহ, অসাধারণ খেলা দেখাচ্ছে আমাদের, খুব মজার খেলা দেখাচ্ছে। দেখা যাক কি হয়। আবারও নয়ন ডাক্তারকে চেষ্টা করছে ধরার জন্য, কিন্তু ধরতে পারে না, ছুঁয়ে চলে গেল। আবার খেলা আরম্ভ হচ্ছে, অ্যাকশান করা অ্যাকশান, ডাইরেক্ট অ্যাকশান, দেখা যাক কি হয়। শেষ পর্যায়ে ছুঁয়ে চলে গেল ছেলেটা গন্তব্যস্থানে। এই মুহূর্তে আমাদের সামনে খেলা প্রায় শেষ পর্যায়ে, আমরা চেষ্টা করছি। ওরে বাপরে, দেখেন কিভাবে ধরছে সাদা যে গেঞ্জিওয়ালা ছেলেটা, অসাধারণ খেলা দেখাচ্ছে। আমার মনে হয়েছে এই ছেলেটি হয়েছে দ্বিতীয়। অসাধারণ খেলা, শেষ পর্যায়ে এই সাদা ছেলে, সাদা লোকটাই, সাদা যে গেঞ্জিওয়ালা লোকটাই ভালো পয়েন্ট পেয়ে ফেললো অসাধারণ খেলা দেখিয়ে। আবারও অ্যাকশন শুরু হচ্ছে, খেলা প্রায় শেষ পর্যায়ে, দর্শকের ভিতরেও ধরে ফেললো। ওরে বাপ রে বাপ, কি খেলা দেখাচ্ছে রে ভাই, অসাধারণ খেলা দেখাচ্ছে। দেখা যাক শেষ পর্যায়ে কি হয়। এবং ধরে ফেললো, সে পেয়ে ফেললো 2 পয়েন্ট। আবারও অ্যাকশান করা অ্যাকশান, ডাইরেক্ট অ্যাকশান। আবার এই যে কিভাবে ধরতাছে গো, ওরে বাপরে, শুয়ে চলে গেল, মোর চেষ্টা করেও পারলো না। এবার খেলা শেষ পর্যায়ে। ভালো থাকুন সবাই।